বাজার দর বাড়তি থাকার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে প্রেস ব্রিফিং ছেড়ে বেরিয়ে যান সরকারের তিন মন্ত্রী। সোমবার দুপুরে সচিবালয়ে এই ঘটনা ঘটে। এর আগে কৃষিমন্ত্রী আব্দুস শহীদ দাবি করেছিলেন, দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকায় মানুষ রাস্তায় মিছিল মিটিং করছে না। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে সোমবার আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের সামনে সরকারের তিন মন্ত্রী। সেখানে বাজার পরিস্থিতি সম্পর্কে জানতে চান সাংবাদিকরা।
আপনি যেটা বললেন যে সহনীয় মূল্য রয়েছে, আজকে কাঁচামরিচ বা পেঁয়াজ আজকের দরে যেটা আপনারা সবাই জানেন যে যেহেতু তিনজন বসছেন,
ওরা ছিল।
আপনি কয়টা কাঁচামরিচ খান একবেলা?
না এই
আপনি খান কয়টা? আমিও তো খাই কাঁচামরিচ।
তিনজনই বাজার মূল্যের সাথে।
আমি তো একটা খাইতে পারি না, ওটা খেয়ে রাখি।
প্রশ্ন ছিল বাজারে সরকার নির্ধারিত দামের প্রতিফলন না থাকার বিষয়েও।
তারপরে কত হাত বদলায় বাজারে আসতে, এইটা হিসাবে রাখতে হবে।
ওনারা বাজার করেন না, ওনারা তো করেন।
সাংবাদিকদের প্রশ্নের মধ্যেই বেরিয়ে যান খাদ্যমন্ত্রী ও বাণিজ্য প্রতিমন্ত্রী। যারা দাম বাড়ান তাদের এ বিষয়ে প্রশ্ন করার পরামর্শ দিয়ে বেরিয়ে যান কৃষিমন্ত্রীও।
আপনারা তো চলে যাচ্ছেন, বাট যৌক্তিক মূল্য তো আপনারা মানতেই রাজি হলেন না।
দাম বাড়ায় দিতে যে বাড়ায় তাদেরকে জিজ্ঞাসা করুন।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.